আইআইআর অপারেশন পাপা করেছে? আর বসছি বসছি। আচ্ছা বাবু দেখাও তো আইআইআর অপারেশনটা দেখাও তো, কোথায় অপারেশন করেছে পাপা? এই যে দেখি দাও, দেখি দাও, দেখি দাও। আচ্ছা এই যে তোমাদেরকে দেখাই আইআইআর অপারেশন হয়েছে আজকে, দেখি যে দেখো, এই যে ঘাড়ে অপারেশন হয়েছে আজকে, এই দেখো এখানে অপারেশন হয়েছে না বেটু? আইআই কেমন করে কাঁদছিল, আর তুমি তখন কেমন করে আদর করলে? অমনি করে হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও। চলো বাইক চালাবো, চলো নামো, নেমে এসো, নেমে এসো, আস্তে নামো, ঘুরো পেছনের দিকে ঘুরো, দাও আস্তে আস্তে, হ্যাঁ নামো আস্তে আস্তে। এবার বসাও সবাইকে, বসাও সবাইকে, লাইন দিয়ে বসাও। আর বাইকের চাবিটা কই? এই যে, এই চাবিটা খুলে গেল। এই যে বাবাকে দেখো, বাবাকে দেখো, বাইকের চাবিটা দেখো। আচ্ছা আবার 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 বাবু, এই যে, এই যে বাবু, বাবু স্টার্ট।
চালু করো, চালু।
আচ্ছা বাবু এখানে এমনি করে দাঁড়াবে, দাঁড়াও, নিয়ে এসো, নিয়ে এসো, যাও, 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 অ্যাক্সিডেন্ট, নিয়ে এসো। একদম দাঁড়িয়ে থাকো, দেখ, গাড়িটা। আমার বেটুর নিউ ড্রেস দেখি দেখি। তো মাছগুলো সব পরিষ্কার করছে, আর এখানে রান্না হচ্ছে। চুচু কেমন করে, কেমন করে করে, এদিকে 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 তাকা তাকা করো, চু চু করো, হাসি করে করো করো আস্তে। তুমি মায়ের গার্ডারটা নিয়ে এসছো, মা তুমি গার্ডার না খুঁজে পেলে বলবে।
যদি আবার এখানে জল না থাকলে, ঘিন পর্যন্ত থাকলে জল উঠে না তো, হ্যাঁ তখন আমি ওই জানি।
হুম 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 হুম। না বাবা, ডাব দেখেছে গাছে, ডাব পাড়তে বলছে তোমাকে। কি দাদাকে বলো, কি বলছে বলো,
ডাব? আচ্ছা, ও ওইটা
কি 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 খাবে, কেমন করে খাবে?
ওইটা, আচ্ছা ঠিক আছে।
ডাব, ওই যে ওই যে ডাব।
মামা দুটা।
উড়ি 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 উড়ি,
যা বুটুকে ধরুক, এবারে ধরুক
বেটু ওই দেখো,
ধরুক ধরুক, হুম ধর বুটুকেই ধর, ধরুক না ধরুক।
ধরুক। তেল গরম করতে দিয়ে দিলাম। এবার দেখো মাছগুলো সব নিয়ে চলে এসেছি, মানে এখনও মা বাকিগুলো বাছার চলছে, মা বাছছে। এখানে পিস মাছ আর ছোট ছোট মাছগুলো আছে। এই যে এখানে একটা মিক্স তরকারি হচ্ছে, বাবুরও সবজি কেটে রাখা আছে। আজকে ভাবছি ওকে মাছ দিয়ে সব সবজি দিয়ে ঝোল করব। আর এখানে ভেন্ডির তরকারি হয়েছে। বলো কি করছো? এই যা, কি হয়ে গেল বেটু? যা হয়ে গেল। তোমার বোতলটা পড়ে রইলো, বোতলটা তোলো বেটু, বোতলটা তোলো বেটু, ওয়াটার। এখানে তো মাছগুলো ভাজা চলছে, আর আমার হেল্পিং হ্যান্ডকে তো তোমরা সবাই চেনো। দেখো কি করছে, আমার জন্য পেঁয়াজ ছাড়িয়ে দিচ্ছে, মাছ রান্না হবে তো। কি করছে বেটু? ও আচ্ছা, ও ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও।
মাম্মা মাম্মা
ও মাম্মা ছাড়াবে? আচ্ছা বেটু একটু হেল্প করে দাও মাম্মাকে। ওই দেখো পেঁয়াজ ছাড়িয়ে দিচ্ছে বেটু আমাকে, কত কাজ করে বেটু। এবারে ট্যাংরা মাছ আর কই মাছের ভাজার পালা, ওগুলো ভাজা হয়ে গেছে। ট্যাংরা মাছগুলো এবার নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই যে তো দুপুরে ট্যাংরা মাছের ঝাল হয়েছে, সব মাছগুলো তো ভাজা হয়ে গেছে, আর তার মধ্যে ট্যাংরা মাছটাই হয়েছে। ফুলটা গুঁজে দিতে দাও। আর একটা অন্য নিয়ে আসো, অন্য ফুল নিয়ে আসো। ও ফুল নিয়ে নিয়ে আসছে, ও কানে গুঁজে দিতে হবে। একটা অন্য নিয়ে আসো, অন্য। পারবে তুলতে? দাও দাও দাও, লাগিয়ে দিচ্ছি, দাও। এক কানে গুঁজেছি, দাও। আমরা চারজন বাইরে বসে আছি এখন, চারজন মানে দেখো আমি, বেটু আর বেটু দুটো আইয়াইয়া, চারজন মিলে বাইরে আমরা গল্প করছি না বেটু? কি গো বলো?
আয়া আয়া
দেখো আয়াগুলোকে, দেখো আয়াগুলোকে দেখো, এসো। কোথায় রে ডলটা, কোথায় রে? ও ডলটা কি সেজেছে আজকে? দেখি কি কি পরেছো, দেখাও তুমি, দেখাও কি কি পরেছো সবাইকে।
মিনা মিনা
কি সুন্দর শাড়ি। আর তোমার জুতোগুলো দেখি বেটা, জুতোগুলো দেখি বেটা, তোমার জুতোগুলো দেখি দেখি, শাড়িটা দেখি, তুলো দেখি। ওরে বাস বা, আর কি সুন্দর হার পরেছো। কার হারটা, কার ওগুলো, কার?
ভাইয়া বাবু
হ্যাঁ বাবুর। আচ্ছা দেখি দেখি, আর এদিকে হেঁটে আসো তো, দেখি কেমন লাগছে বেটুকে। আরিস কি সুন্দরই লাগছে রে, ওরে বাবালে, দেখি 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 দেখি। কুক।
বেটু পুরো প্রিন্সেস। দেখি বেটু, দিয়ে দাও শাড়িটা, হাতটা দিয়ে দাও বেটু, দিয়ে দাও পিপিকে,
তোমার বিয়ে বাড়ি দাও করবো, দিবে না, দিবে না আমার।
দিয়ে দাও। কি দেবে পিপিকে, কি দেবে? কোনটা দেবে, হাতটা না শাড়িটা? কোনটা দেবে?
কোনটা দেবে বলো? জুতা দিবে না শাড়ি দিবে?
ও জুতা, জুতো, জুতো দেবে, জুতো।
জুতাটা হ্যাঁ ওইটাই দিবে, ওইটাই আমার কম পড়ে গেছে, জুতাই আমার কম পড়ে গেছে, বাকি সব আছে। আর কাকিমা সাজুগুজু হয়ে গেছে।
লাল শাড়ি পরবি, আমরা ভাই দেখতে যাবো।
হ্যাঁ হ্যাঁ
শাড়ি মাছ খেতে পেরেছিলি তো, না মিথ্যে কথা বলছো?
হ্যাঁ না পারিছিল।
হুম।
হুম।
মোমো দিচ্ছে, দিচ্ছে। কি খেতে এসছো তুমি? তাকি বলো এদিকে।
কাকাই
কি কি বলছে? কাকাই মোমো দাও।
কাকাই দাও দাও।
দেখো বল, জোরে বলো, কাকাই মোমো দাও।
মাম্মা
আচ্ছা তুমি জোরে বলো একবার, দিতে বলো।
মাম্মা মাম্মা
ও মামাকেও দেবে? আচ্ছা
পাপা।
কাকাই মোমো দাও। ঝাল নেই তো, ঝাল নেই তো?
না ঝাল নেই, ঝাল নেই বললো। দিচ্ছে বাবা, দিচ্ছে। কি হয়েছে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মোমো দোকানের পর আমরা চলে এসেছি ফলের দোকানে। এখানে বাবুর জন্য নিয়ে নিচ্ছি মোসম্বি আর কলা নিচ্ছি। আর এই যে আঙ্গুরগুলো দেখতে পাচ্ছি লাল লাল উপরে, এগুলো দেখছি মিষ্টি আছে, তো এগুলো কিছুটা নিয়ে নেওয়া হলো, বাবু যদি খায় তো।